কারোর সাথে অঙ্গীকার করলে সেই অঙ্গীকার কিভাবে রক্ষা করতে হয় তার একটি উপমা হবে আজকের এই গল্পটি। তাহলে চলুন গল্পটি শুরু করি। প্রসিদ্ধ বাগদাদ নগরী, অসংখ্য স্মৃতি বিজড়িত এই বাগদাদ নগরীর এককালের খলিফা ছিলেন বাদশাহ হারুনুর রশীদ। ঐশ্বর্য, বৈভব, প্রাচুর্য, সৌন্দর্য এবং সুষমামণ্ডিত বাগদাদ নগরী তারই আমলে একটি স্বপ্নপুরীতে পরিণত হয়েছিল। আবদুল্লাহ ছিলেন তারই ঔরসজাত সন্তান, যিনি পরবর্তীতে মামুনুর রশীদ নামে ব্যাপক প্রসিদ্ধি লাভ করেছেন। বাদশাহ হারুনুর রশীদের পরেই যিনি আমিরুল মুমিনীনের আসন অলঙ্কৃত করেছিলেন। মামুনুর রশীদ ছিলেন খলিফা হারুনুর রশীদের যোগ্য উত্তরসূরি। ন্যায়নিষ্ঠা, মহানুভবতা ও উদারতার জন্য তিনি সমধিক পরিচিত ছিলেন। তিনি প্রতি রমজান মাসে পবিত্র কোরআন শরীফ তেত্রিশ বার খতম করতেন বলে জানা যায়। ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে তার অসামান্য অবদান রয়েছে। ঐতিহাসিকগণ তার শাসনকালকে মুসলিম সভ্যতার স্বর্ণযুগ বলে আখ্যায়িত করে থাকেন। আটশো উনিশ খ্রিস্টাব্দে যখন খলিফা মামুনুর রশীদ শাসনভার গ্রহণ করলেন, তখন তারই চাচা ইব্রাহিম ইবনে মাহাদি তার হাতে বাইয়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানান এবং বাগদাদে বিদ্রোহ শুরু করেন। তার বিদ্রোহ দমনের জন্য প্রগাঢ় প্রজ্ঞা, দৃঢ় সংকল্প ও নির্ভীক চরিত্রের অধিকারী খলিফা মামুনুর রশীদ কাল বিলম্ব না করে একটি শক্তিশালী বাহিনী প্রস্তুত করেন এবং সমগ্র ইরাকে ঘোষণা করে দেন যে, যে ব্যক্তি আমার চাচা ইব্রাহিম ইবনে মাহাদিকে গ্রেপ্তার করে দিতে পারবে তাকে এক লক্ষ দিরহাম পুরস্কার দেওয়া হবে। এই সংবাদ শ্রবণে ইব্রাহিম ইবনে মাহাদি অত্যন্ত ভয় পেলেন এবং নিজেকে বাঁচানোর জন্য আত্মগোপন করে অন্যত্র পালিয়ে গেলেন। কিন্তু সেখানেও তিনি বাঁচতে পারলেন না। বেশ কিছুদিন আত্মগোপন করে থাকার পর এক সময় তিনি সিপাহীদের হাতে বন্দী হয়ে খলিফার দরবারে অপরাধী হিসেবে উপস্থিত হলেন। আত্মগোপনের সেই দিনগুলো ইব্রাহিম ইবনে মাহাদির কিভাবে কাটল, কিভাবে তিনি বন্দী হলেন, কিরূপ আচরণ করা হলো তার সাথে এবং এর পরবর্তী ঘটনাই বা কী ছিল, এ নিয়েই এবারের চমকপ্রদ কাহিনী। চলুন শিক্ষামূলক ও মর্মস্পর্শী এই কাহিনীটি তার নিজের মুখ থেকেই শুনি। তিনি বলেন, যখন খলিফা মামুনুর রশীদ আমাকে বন্দী করার জন্য লক্ষ দিরহাম পুরস্কার ঘোষণা করলেন, তখন আমি ভাবলাম এই পরিস্থিতিতে বাগদাদে অবস্থান করা আমার জন্য মোটেও নিরাপদ নয়। তাই আমি নিরুপায় হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। তখন ছিল গরমের মৌসুম। দুপুরের খই ফোটা প্রচণ্ড রোদের মধ্যে আমি উদ্ভ্রান্তের মতো হেঁটে চলছিলাম। বিরামহীন এই চলার কোনো গন্তব্য আমার জানা ছিল না। উদ্দেশ্যহীনভাবে একদিকে হাঁটছিলাম। এভাবে হাঁটতে হাঁটতে একসময় আমি একটি গলির মধ্যে ঢুকে পড়লাম। গলির সরু পথ ধরে কিছুক্ষণ চললাম। হঠাৎ দেখি পথটি সামনের দিকে সম্পূর্ণরূপে বন্ধ।
সামনে এগোবার কোনো রাস্তা নেই, পেছনে ফিরে যাওয়াও ভালো মনে করলাম না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে পড়লাম। ভাবনার সমুদ্রে হারিয়ে গেলাম। মৃত্যু ভয় চতুর্দিক থেকে ঘিরে ধরল আমাকে। মনে হলো এই বুঝি আমি ধরা পড়ে গেলাম। আমি চিন্তা করছিলাম, হঠাৎ এক কৃষ্ণকায় যুবকের মায়াময় চেহারা আমার চিন্তায় ছেদ ফেলল। সে তার ঘরের দরজায় দাঁড়িয়ে, তাকে দেখে কেন যেন হৃদয়ে এক কোণে আশার সঞ্চার হলো। আমি ধীর পদে যুবকের নিকটে এগিয়ে গেলাম। বললাম অত্যন্ত বিনয়ের সাথে, ভাই, কিছু সময়ের জন্য আমাকে তোমার ঘরে আশ্রয় দিবে? যুবক বলল, অবশ্যই দিব, আসুন, ভেতরে আসুন। এই কথা বলে সে আমাকে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির সাথে তার ঘরে নিয়ে গেল এবং আমাকে একটি পরিচ্ছন্ন ও পরিপাটি কক্ষে বসালো। আমাকে বসতে দিয়ে সে বলল, জনাব, আপনি একটু বসুন, আমি আসছি, বেশি দেরি হবে না ইনশাল্লাহ। এ বলে সে চলে গেল। যুবক চলে যাওয়ার পর আমার মনে সন্দেহ জাগলো। ভাবলাম, যুবক আবার আমাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশে খবর দিতে গেল না তো? একবার সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাব, কিন্তু তা আর হলো না। ইতিমধ্যেই যুবক বিভিন্ন প্রকার সুস্বাদু খাবার নিয়ে উপস্থিত হয়ে বলল, মোহতারাম, আমি একজন নাপিত। আমার ঘরের সাধারণ খাবার আপনাকে খাওয়ানো উচিত মনে করিনি, তাই আপনার জন্য বাজার থেকে সাধ্যমতো ভালো খাবার নিয়ে এসেছি। অনুগ্রহপূর্বক আমার মেহমানদারি কবুল করুন। যুবকের ভদ্রতা ও উদারতা দেখে আমি সীমাহীন বিস্মিত হলাম। আমার প্রতি তার অপরিসীম শ্রদ্ধাবোধও আমাকে যার পরনাই আশ্চর্যান্বিত করল। শেষ পর্যন্ত তার উপস্থিত করা খাবার থেকে তৃপ্তি সহকারে খেয়ে নিলাম। খাবার শেষ করার পরেও অস্থিরতা ও পেরেশানির ছাপ আমার চোখে মুখে স্পষ্ট পরিলক্ষিত হচ্ছিল। এই অস্থির ভাব যুবকের দৃষ্টি এড়াল না। এ সময় কিছুক্ষণ চিন্তা করেই হঠাৎ সে বলে উঠল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, আপনার সুললিত কণ্ঠে কিছু কবিতা আবৃত্তি শুনতে পেলে নিজেকে ধন্য মনে করতাম। যুবকের কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। বিস্মিত কণ্ঠে বললাম, আমি কবিতা জানি, এ কথা তোমাকে কে বলল? যুবক বলল, হজরত, আপনাকে চিনে না এমন দুর্ভাগা কে আছে? আপনার ইব্রাহিম নামটি বাগদাদে কোনো অপরিচিত নাম নয়। খলিফা মামুনুর রশিদ তো আপনাকে গ্রেপ্তার করার জন্যই এক লক্ষ দিরহামের পুরস্কার ঘোষণা করেছেন। যুবকের কথায় আমি আবারও বিস্মিত হলাম। অবশেষে জীবনের এই কঠিন মুহূর্তেও তার মন রক্ষার্থে কিছু কবিতা আবৃত্তি করে শোনালাম। সেও খুব আবেগ ও উচ্ছ্বাসের সঙ্গে আমার কবিতা আবৃত্তি শুনল। অতঃপর আমি বিদায় নেয়ার প্রস্তুতি নিলাম এবং তাকে কিছু উপহার দিতে চাইলাম, কিন্তু যুবক যথেষ্ট বিনয়ের সাথে তা গ্রহণ করতে অস্বীকৃতি জানালো এবং এই সংকটময় মুহূর্তে বাইরে না বেরিয়ে তার ঘরে আরও কিছুদিন থাকার অনুরোধ করল। আমিও তার কথা যুক্তিসঙ্গত ভেবে আরও কয়েকদিন সেখানেই অবস্থান করলাম।
যতদিন আমি তার ওখানে থাকলাম ততদিন সে পূর্ণ আন্তরিকতা সহকারেই আমার মেহমানদারি ও আদর যত্ন করল। যতবারই আমি চলে যাওয়ার কথা বললাম ততবারই সে আমাকে কথা বলে যেতে বারণ করলো যে বাইরের পরিবেশ আপনার জন্য মোটেও নিরাপদ নয়, সুতরাং আপনি এখানেই অবস্থান করুন। বারবার একই কথা বলে যুবক তার উদারতা ও প্রশস্ত হৃদয়ের পরিচয় প্রদান করলেও একজন গরিব ছেলে আমার জন্য এত কষ্ট স্বীকার করবে তা আমার বরদাস্ত হচ্ছিল না। তাই একদিন তাকে কিছু না বলেই গোপনে সেখান থেকে অন্যত্র রওনা হয়ে গেলাম। নিজেকে আড়াল করার জন্য এ সময় আমি মহিলাদের পোশাক পরে নিয়েছিলাম। কিন্তু রাস্তায় বের হয়ে দেখলাম একজন ঘোড়সওয়ার দাঁড়িয়ে আছে এবং সে তার সন্ধানী দৃষ্টি দিয়ে অত্যন্ত গভীরভাবে বারবার আমাকেই পর্যবেক্ষণ করছে। একসময় সে যখন নিশ্চিত রূপে বুঝতে পারল যে আমি ইব্রাহিম ইবনে মাহাদি, তখন সে হঠাৎ ঘোড়ার পিঠ থেকে এক লাফে নেমে এসে আমাকে ঝাপটে ধরল। তারপর চিৎকার করে বলতে লাগলো, ইব্রাহিম ইবনে মাহাদি, ইব্রাহিম ইবনে মাহাদি, খলিফা যাকে গ্রেপ্তার করার জন্য লক্ষ দিরহাম পুরস্কার ঘোষণা করেছেন, তোমরা কে আছো, কোথায় আছো, জলদি আসো। আমি দেখলাম অবস্থা ব্যাগতিক, অত্যন্ত শোচনীয়। তার কাছ থেকে ছুটতে না পারলে জীবন বাঁচাবার জন্য আর কোনো উপায় নেই। তাই দেহের সমস্ত শক্তি একত্রিত করে তাকে এত জোরে একটি ধাক্কা লাগালাম যে তা সামলাতে না পেরে সে ছিটকে গিয়ে একটি গভীর খাদের মধ্যে পড়ে গেল। ঘোড়সওয়ার ছিল খলিফা মামুনুর রশিদের একজন শক্তিশালী সৈনিক। আমি তার সাথে এরূপ আচরণ করব এবং তাকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিতে সক্ষম হব এমনটি হয়তো সে ভাবতেও পারেনি। খাদে পড়ে গিয়ে সে মারাত্মকভাবে আহত হয়। সেখানে পতিত হওয়ার পর সে আমাকে পাল্টা আক্রমণ করবে তো দূরের কথা, নিজেকে সেখান থেকে সাথে সাথে তুলে আনাও তার পক্ষে সম্ভব হলো না। এ সুযোগে কাল ক্ষেপণ না করে আমি যেদিকে পারলাম ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগলাম এবং দ্রুত একটি সংকীর্ণ অন্ধকার গলির ভিতরে ঢুকে পড়লাম। গলিপথ দিয়ে বেশ কিছুক্ষণ চলার পর হঠাৎ দেখলাম একজন মহিলা তার ঘরের দরজার সামনে বসে আছে। আমি খুব বিনয়ের সাথে তাকে অনুরোধ করে বললাম, বোন, আমার জীবন হুমকির সম্মুখীন, দুশ্মনরা আমাকে খুঁজে বেড়াচ্ছে, দয়া করে আমাকে একটু আশ্রয় দিন। সৎ স্বভাবের সেই মহিলা আমার কথা শুনে সাথে সাথে আমাকে ঘরের ভেতরে প্রবেশ করার আহ্বান জানালো এবং আমার প্রতি অনুগ্রহশীল হয়ে পর্দার আড়াল থেকে আমাকে লক্ষ্য করে বলল, জনাব আসুন, ভেতরে আসুন, আমি আপনাকে আশ্রয় দিচ্ছি, আমি আপনার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলাম। ঘরে বেশ কয়েকটি কক্ষ ছিল। মহিলার আহ্বানে আমি একটি কক্ষে প্রবেশ করার পর আমাকে সেখানে বিশ্রাম করার কথা বলে সে বাইরে দিয়ে কক্ষটি তালাবদ্ধ করে দিল, যাতে কেউ বুঝতে না পারে যে এতে কোনো লোক আছে। আমি মনে মনে আল্লাহর শুকর আদায় করলাম এবং এ কথা ভেবে স্বস্তি অনুভব করলাম যে আর যাই হোক, খলিফা মামুনের সিপাহীর হাত থেকে তো বাঁচা গেল। কিন্তু পরক্ষণেই আমি যা শুনলাম ও দেখলাম তাতে বেঁচে থাকার শেষ আশাটুকু ধপ করে নিভে গেল। কেননা কিছুক্ষণ পূর্বে যে সিপাহীকে খাদে ফেলে দিয়ে এখানে এসে আশ্রয় নিলাম, সেই এখন আমার দরজার সামনে উপস্থিত। খাদে পড়ে গিয়ে সে মারাত্মক আঘাত পেয়েছে।
যে মহিলা আমাকে আশ্রয় দিয়েছিল তার সাথে সে কথা বলছে, তার কাঁধে হাত দিয়েই সেই বাড়ির ভেতরে প্রবেশ করছে। তাদের কথাবার্তা ও আচার আচরণ দেখে বুঝতে বাকি রইল না যে উক্ত মহিলা সিপাহীর স্ত্রী। পায়ে আঘাত পাওয়ার কারণে সিপাহী খুঁড়িয়ে খুঁড়িয়ে মাটিতে পা ছেঁচড়িয়ে চলছিল। মাথা ও দেহের বেশ কয়েকটি স্থানে রক্ত ঝরতে দেখা গেল। মাঝে মধ্যে ব্যথায় সে কুকিয়ে উঠছিল। ব্যাপারটা এখন এই দাঁড়ালো যে সিপাহীকে মারাত্মকভাবে আহত করে আমি তারই বাড়িতে তারই প্রাণপ্রিয় স্ত্রীর আশ্রয় গ্রহণ করেছি। এই বিস্ময়কর অবস্থা প্রত্যক্ষ করে আমি হাসবো না কাঁদবো তা বুঝতে পারছিলাম না। আমার রুমের একটু দূরে বসে সিপাহী তার স্ত্রীর নিকট সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে শোনালো। আমার আকার আকৃতিও তার সামনে উপস্থাপন করলো। আমার বয়স আনুমানিক কত হবে তাও সে বলতে ভুল করল না। ফলে প্রিয়তম স্বামীর গোটা দেহকে রক্তাক্তকারী অপরাধী যে আমি, এ কথা বুঝতে মহিলার মোটেও অসুবিধা হলো না। এমত অবস্থায় মহিলা কি কঠিন সিদ্ধান্ত নেবেন তা বলাই বাহুল্য। কিন্তু ঘটনা দাঁড়ালো সম্পূর্ণ উল্টো। পবিত্র মনের সেই মহিলা শান্তভাবেই সব কিছু শুনে গেল, কিন্তু আমার কথা ঘুণাক্ষরেও সে স্বামীর সাথে উচ্চারণ করল না। এমন কোনো আচরণও সে করলো না যার দ্বারা স্বামী বুঝতে পারে যে আমি তারই ঘরে তালাবদ্ধ অবস্থায় বিশ্রাম করছি, আমি এখন তারই হাতের মুঠোয়। মহিলাটি একদিকে স্বামীর বর্ণিত কাহিনী মনোযোগ সহকারে শুনে যাচ্ছে, আর অন্যদিকে অত্যন্ত যত্ন সহকারে আন্তরিকভাবে স্বামীর আহত স্থানগুলো পরিষ্কার করে তাতে ওষুধ লাগিয়ে দিচ্ছে। মাঝে মধ্যে বিভিন্ন প্রকার কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দিচ্ছে। এভাবে বেশ কিছুক্ষণ যাবৎ আন্তরিক সেবা যত্ন, ভালোবাসা ও মহাব্বত ও ভক্তিপূর্ণ আলাপ আলোচনায় স্বামীর শরীরে একটু আরাম বোধ হলো এবং একসময় সে গভীর নিদ্রায় নিমগ্ন হলো। এরপর যা ঘটল তা ছিল আমার কল্পনারও অতীত, যা প্রত্যক্ষ করে আমি কেবল খুশিই হইনি, রীতিমতো বিস্মিতও হয়েছি। একজন মহিলা আপন কলিজার টুকরো স্বামীকে রক্তাক্ত অবস্থায় দেখেও কেবলই অঙ্গীকার পালনের জন্য অপরাধীকে এভাবে ক্ষমা করে দিতে পারে, তার সাথে এমন সৌজন্যমূলক ভদ্র ব্যবহার করতে পারে, উপরন্তু এক লক্ষ দিরহামের পুরস্কারকে কোরবানি দিতে পারে, তা আমার ধারণাও ছিল না। বিষয়টি আমার নিকট কেবল অসম্ভব নয়, অবাস্তব মনে হয়েছিল। কিন্তু মহীয়সী এই নারীর বেলায় তাই ঘটল। সে মহাপ্রলয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত আগত সমগ্র মানব জাতিকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল, মুসলমান ওয়াদা খেলাপ করতে পারে না। অঙ্গীকার রক্ষার জন্য যে কোনো ধরনের কোরবানি দিতে সে প্রস্তুত থাকবে। নিজের সহায় সম্পত্তি আর প্রিয়তম স্বামী কেন, প্রয়োজনে স্বীয় জীবনকেও বিপদের সম্মুখীন করে হলেও সে তার ওয়াদা রক্ষা করতে সচেষ্ট হবে। কেননা ওয়াদা পালন তো ইমানেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা খেলাপ সম্পর্কে কত কঠিন কথাই না উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, ওই ব্যক্তির ঈমান পূর্ণ নয় যার ওয়াদা ঠিক নেই। তাই পরিপূর্ণ মুমিন হতে হলে অবশ্যই ওয়াদা পালনের প্রতি যত্নবান হতে হবে। যা হোক, স্বামীকে ঘুম পাড়িয়ে এই বিদুষী মহিলা হালকা পায়ে আমার দরজায় এসে দাঁড়ালো। তাকে আসতে দেখে আমি ভেবেছিলাম এবার আর আমার রক্ষা নেই, কিন্তু বাস্তবে দেখলাম ভিন্ন কিছু। সে আমার কাছে এসে অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ ভাষায় অনুচ্চ স্বরে বলল, ভাই, এই সিপাহী যাকে আপনি মারাত্মকভাবে জখম করেছেন, তিনি আমার স্বামী। আর একজন দিনদার স্ত্রী তার স্বামীকে কতটুকু শ্রদ্ধা করে, কি পরিমাণ মহাব্বত করে তা হয়তো আপনার অজানা নয়। একে তো আপনি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে চরম অপরাধী, আবার আমার কলিজার টুকরো স্বামীকে আহত করে সে অপরাধের মাত্রাকে আরও বহুগুণে বাড়িয়ে তুলেছেন। উপরন্তু আপনাকে এখন বন্দী করে খলিফার হাতে তুলে দিলে আমরা এক লক্ষ দিরহাম পুরস্কার পেতে পারি এবং সেখানে আপনাকে অপমানিত হতে দেখে নিজেদের প্রতিশোধের স্পৃহাও চরিতার্থ করতে পারি। কিন্তু এতটুকু বলার পর তার গলা রুদ্ধ হয়ে আসে, মুখ থেকে কোনো কথা সরে না, ছলছলিয়ে উঠে অক্ষি যুগল। প্রিয়জনের এই কাহিনীর প্রতিক্রিয়ায় বড় দু ফোঁটা তপ্ত অশ্রুমুক্ত ধারার ন্যায় নিচে গড়িয়ে পড়ে। স্বামীর রক্তাক্ত দেহের দিকে একবার তাকিয়ে সে দু হাত দিয়ে মুখ ঢেকে মাটিতে বসে পড়ে। ছোট্ট শিশুটির মতো মুখ গুজে কিছুক্ষণ কাঁদে, আবেগে আপ্লুত হয়ে পড়ে সে। তারপর নিজেকে সামলে নিয়ে আঁচলে চোখ মুছে সে আবার বলতে থাকে, কিন্তু ভাইজান, আমি একজন মুসলিম নারী, আপনাকে আমি আশ্রয় দিয়েছি, নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করেছি। আপনি আমাকে বিশ্বাস করে আশ্বস্ত হয়েই আমার ঘরে আশ্রয় নিয়েছেন, সুতরাং কিছুতেই আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। আমি আমার অঙ্গীকার পালনের জন্য যে কোনো ধরনের কোরবানি দিতে প্রস্তুত আছি। আমার মানবতা ও ভদ্রতা কখনো এমনটি মেনে নেবে না যে আমার আশ্রয় থাকাকালীন আপনার কোনো কষ্ট হয়। মহিলার কথা শুনে আমি লজ্জায় ও ভয়ে মাথা নিচু করে বসে রইলাম। আমার মুখ থেকে একটি শব্দও বেরোল না। মনে মনে বললাম, আল্লাহ, এ কি কোনো মহিলা নাকি কোনো ফেরেশতা? এমন অনুপম চরিত্র, সুন্দর আদর্শের নারীও কি তাহলে পৃথিবীতে আছে, যারা কেবলই ওয়াদা রক্ষার খাতিরে এত বড় উদারতার পরিচয় দিতে পারে, লক্ষ দিরহামের মায়াকে অবলীলায় ধুলোয় মিশিয়ে দিতে পারে, পারে আদরের স্বামীর প্রাণঘাতী শত্রুকে হাতের মুঠোয় পেয়েও এরূপ সৌজন্যমূলক কথাবার্তা বলতে? আমি কথাবার্তা না বলে হতভম্বের মতো বসে রইলাম। মহিলার বলে যাওয়া কথাগুলো চিন্তা করতে লাগলাম। সে বলল, ভাই, আমার স্বামী এখন গভীর ঘুমে আচ্ছন্ন, একটু পরেই হয়তো ঘুম থেকে জেগে উঠবেন। তাই দেরি না করে আপনি এখনই এখান থেকে অন্যত্র সরে যান। আমার স্বামী যদি জেগে ওঠেন তবে তা আপনার ও আমার উভয়ের জন্যই বিপদের কারণ হবে। সুতরাং আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনি চুপচাপ বেরিয়ে পড়ুন। মহিলার কথা শেষ হওয়ার পর তাকে কৃতজ্ঞতা জানিয়ে কম্পমান পদে ধীরে ধীরে সেখান থেকে অজানা গন্তব্যের উদ্দেশ্যে আবারও বেরিয়ে পড়লাম। সেখান থেকে বের হওয়ার পর গোটা দুনিয়া আমার চোখের সামনে অন্ধকার হয়ে গেল। মৃত্যু ভয়ে আমার আপাদমস্তক কাঁপতে শুরু করলো। এ সংকটময় মুহূর্তেও আমি মহিলার মহানুভবতা ও তার অঙ্গীকার পালনের অনুপম দৃষ্টান্তের কথা বারবার স্মরণ করে সামনে অগ্রসর হতে থাকলাম। এভাবে কিছু দূর চলার পর হঠাৎ আমার এক প্রিয় বাদীর কথা মনে পড়ল। মনে মনে বললাম, আরে এ বিপদ মুহূর্তে তো আমি তার কাছে সহায়তা নিতে পারি। এ কথা চিন্তা করে সাথে সাথে তার বাড়ির দিকে রওনা দিলাম। যখন আমি তার ঘরের দরজায় পৌঁছালাম তখন আমাকে দেখতে পেয়ে সে সাথে সাথে ঘর থেকে বেরিয়ে এলো।
এবং খুব ব্যাকুল হয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলো। কিন্তু তার এই কান্না যে মায়া কান্না ছিল তা আমি বুঝতে পারিনি। অতঃপর সে আমাকে তার ঘরে নিয়ে গেল এবং আমার সাথে সান্ত্বনামূলক অনেক কথাই বলল। আমার এই বিপদের কথা আলোচনা করে বারবার সে আঁচলে চোখ মুছল। এ অবস্থা প্রত্যক্ষ করে আমি আল্লাহ পাকে শুকর আদায় করলাম। ভাবলাম, জীবনের এই কঠিন মুহূর্তে কয়েকটা দিন হলেও তার নিকট নিশ্চিন্তে থাকা যাবে। এরপরের ঘটনা সম্পূর্ণ অবিশ্বাস্য। একজন বাদী আপন মুনিবের সাথে এমন বিশ্বাসঘাতকতা করতে পারে তা আমি কল্পনাও করিনি। সে আমাকে ঘরে বসিয়ে কিছু সময়ের জন্য বাইরে বেরিয়ে গেল। আমি ভাবলাম নিশ্চয়ই সে আমার জন্য খাবারের ব্যবস্থা করতে গেছে। এ সময় আমার পেটেও প্রচণ্ড ক্ষুধা, তাই এই কথা ভেবে খুশি হলাম যে এখন কিছু খাওয়া দাওয়াও করা যাবে এবং কিছুক্ষণ আরামও করা যাবে। কিন্তু অল্পক্ষণের মধ্যেই আমার আশায় গুড়ে বালি। আমি বাস্তবে যা দেখলাম তা আমার কল্পনাকেও হার মানালো। বাদী এবার ফিরে এলো, তবে একা নয়, কয়েকজন নওজোয়ান সিপাহীকে সঙ্গে নিয়ে। তার চোখে মুখে প্রাণোচ্ছলতার ছাপ। সে একগাল দুষ্টুমি ভরা হাসি দিয়ে বলল, এই দৃশ্য দেখে আপনি হয়তো আমাকে অকৃতজ্ঞ ভাবছেন, কিন্তু তাতে আমার কিছুই যায় আসে না। যদি আপনার মতো শিকার ধরে দিতে পেরে লক্ষ দিরহাম পুরস্কার পাওয়া যায়, তাহলে একেই আমি জীবনের পরম পাওয়া বলে মনে করব। সুতরাং বন্দী হওয়ার জন্য প্রস্তুত হন। বাদীর এ কথা শুনে এই অপ্রত্যাশিত দৃশ্য দেখে আমি সীমাহীন আশ্চর্য হলাম। আমি ঘাবড়ে গিয়ে বাদীকে লক্ষ্য করে শুধু এতটুকুই বললাম যে, উপকারীর উপকার বুঝি মানুষ এভাবেই করে। তুমি আমার প্রতি কেবল টাকার লোভে এতটা নিষ্ঠুর হতে পারবে তা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। একেই বলে ভাগ্যের নির্মম পরিহাস। যা হোক, এ অবস্থায় আমি বন্দী হলাম। সিপাহীরা আমাকে গ্রেপ্তার করে খলিফা মামুনের দরবারে উপস্থিত করল। খলিফার দরবারে পৌঁছে আমি রাজকীয় নিয়ম অনুসারে খলিফাকে সালাম করলাম। খলিফা আমার সালামের জবাব দিলেন বটে, কিন্তু রাগে গোস্বায় তখন তিনি কটমট করছিলেন। গোটা দরবারে তখন পিনপতন নীরবতা, কেউ কোনো কথা বলছে না। রাষ্ট্রদ্রোহী বিদ্রোহীর শাস্তি কত কঠিন এবং নির্মম, তার শেষ পরিণতি কী হবে এখানকার সকলেই তা জানে। আমি জানতাম ন্যায়পরায়ণ এই খলিফার দরবারে স্বজনপ্রিয়তার কোনো স্থান নেই। অপরাধী হিসেবে যে যতটুকু শাস্তির যোগ্য তা তাকে ভোগ করতেই হবে। তথাপি আমি জীবন রক্ষার শেষ চেষ্টা হিসাবে একটু সাহস সঞ্চয় করে বললাম, আমিরুল মোমিনিন, দয়া করে আমার ব্যাপারে তাড়াহুড়া করবেন না। এ কথা নিঃসন্দেহে শতভাগ সত্য যে একজন বিদ্রোহী হিসাবে আমি কঠোর শাস্তির যোগ্য, কিন্তু আপনার উদার চিত্ত ও দয়া ভরা অন্তরের কাছে ক্ষমা লাভের ব্যাপারেও আমি নিরাশ নই। আমি জানি আমার অপরাধ অন্য সব অপরাধের চেয়ে বড়, কিন্তু আপনার বেনজির উদারতা এবং হৃদয়ের প্রশস্ততা আমার অপরাধের চাইতেও বিশাল। আর যদি আপনি আমাকে শাস্তি দিতে চান তবে অবশ্যই আমি তার উপযুক্ত, আর আপনার সে অভিপ্রায়ে বাধা দানের ক্ষমতাও কারো নাই। কিন্তু আপনি যদি তা না করে আমাকে ক্ষমা করে দেন তবে তা আপনার মহানুভবতারই পরিচায়ক হবে এবং বিশ্বের ইতিহাসে আপনার নাম সোনালী অক্ষরে লিপিবদ্ধ থাকবে।
আমার কথাগুলো খলিফা মনোযোগ দিয়ে শুনল। মনে হলো প্রতিটি কথাই যেন তার হৃদয়ের গহীন কোণে মৃদু আঘাত করল, আর তারই প্রভাবে তার চেহারার রং পাল্টে গেল। বিরক্তি, বিষণ্ণতা ও নিষ্ঠুরতার পরিবর্তে সে চেহারা একটা মায়ের স্পষ্ট আবরণ ছেয়ে গেল। দারুণ প্রভাবিত হয়ে পড়লেন তিনি। এভাবে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর তিনি উপস্থিত সভাসদদের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। তারপর বললেন, উপস্থিত পরিষদবর্গ, আসামির ব্যাপারে আপনাদের অভিমত কি? খলিফার প্রশ্ন শেষ হতে না হতেই তারা এক বাক্যে বলে উঠল, নির্মম মৃত্যুদণ্ডই এই আসামির উপযুক্ত শাস্তি। রাষ্ট্রদ্রোহিতার স্বাদ কত তিক্ত, নিষ্ঠুর মৃত্যুই তাকে উত্তম রূপে বুঝিয়ে দিবে। কিন্তু দরবারে উপস্থিত উজিরে আজম আহমেদ ইবনে খালেদ শুধু ভিন্ন মতামত পেশ করলেন। আল্লাহ তার মঙ্গল করুন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, বিদ্রোহী আসামিকে নিষ্ঠুর শাস্তি দিয়ে হত্যা করা একটি সচরাচর ব্যাপার। ইতিহাসে এটা কোনো দুর্লভ বিষয় নয়। তবে আপনি যদি আপনার প্রশস্ত মন, অপরিসীম উদারতা ও বিশাল মহানুভবতার কথা স্মরণ করে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, তাহলে ইতিহাসে সোনালী পাতায় আপনার নাম চিরদিন অম্লান হয়ে থাকবে। অনাগত ভবিষ্যতের পরবর্তী প্রজন্ম আপনার নাম শ্রদ্ধা ভরে স্মরণ করবে। খলিফা মামুন অত্যন্ত গুরুত্ব ও মনোযোগ সহকারে উজিরে আজমের কথাগুলো শ্রবণ করলেন। তারপর আমার প্রতি একটি অর্থপূর্ণ দৃষ্টি দিয়ে বললেন, আর যদি বিদ্রোহী হওয়ার কারণে আমি আমার চাচার গায়ে তীর চালাই, তবে সেটা কার গায়ে লাগবে? সেটা তো প্রকারান্তরে আমার গায়েই লাগবে। আমিরুল মুমিনের কথা শুনে আমার শুষ্ক ঠোঁটে খেলে গেল এক টুকরো হাসি। খুশিতে ঝলকিত হয়ে উঠল আমার গোটা চেহারা। চোখের কোণে দেখা দিল বাঁধ ভাঙ্গা অশ্রু। তবে এ অশ্রু দুঃখের নয়, আনন্দের, বেদনার নয়, খুশির। মনে হলো এটিই যেন আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন, সবচেয়ে বড় খুশির দিন। তাই সীমাহীন আবেগে আপ্লুত হয়ে পড়েছিলাম আমি। অবশেষে নিজেকে সামলে নিয়ে আলহামদুলিল্লাহ বলে খোদার শুকুর আদায় করলাম। এ সময় খলিফা মামুন আল্লাহ পাকের দরবারে সিজদাবনত হলেন এবং কিছুক্ষণ পর মাথা উত্তোলন করে আমাকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কি জানেন আমার সিজদার কারণ কি? আমি বললাম, আমিরুল মুমিনিন, এর কারণ হয়তো এটাই হবে যে আল্লাহ পাক দয়া করে আমাকে আমিরের বাধ্যকতা হওয়ার তৌফিক দান করেছেন। খলিফা বললেন, না চাচা যান, আমি সিজদায় শুকুর এই জন্য আদায় করলাম যে আল্লাহ পাক আমার ক্রোধের আগুন নিভিয়ে দিয়েছেন এবং আমাকে আপনার প্রতি ক্ষমা প্রদর্শন করার তৌফিক দিয়েছেন। এ কথা শুনে আমি আবারও খোদার দরবারে কালিমাতু শুকুর আদায় করলাম। অতঃপর খলিফা মামুনুর রশিদ আসন থেকে নেমে আমার কাছে এসে বললেন, আত্মগোপনের দিনগুলো আপনার কিভাবে কোথায় কেটেছে তার কিছু বিবরণ আমাদেরকে শোনান। আমি সবাইকে পুরো বিবরণ শোনালাম। সবশেষে আমি বললাম, আজ আমার সকল অন্ধকার দূর হয়ে গেছে, আমার মনে আর কোনো দুঃখ নেই।
আল্লাহ আমাকে সত্যের পথে ফিরে আসার তৌফিক দিয়েছেন। এখন আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি, দিনের আলো বাতাস উপভোগ করতে পারছি। রাতের অন্ধকার দূর হয়ে আমার জীবনে এসেছে নবপ্রভাত। আমার কথা শেষ হলে খলিফা ওই যুবককে ডাকলেন যে শ্রদ্ধা ভরে সযত্নে আমার মেহমানদারি করেছিল। তারপর অঙ্গীকার পালনকারী ওই মহিষী মহিলাকেও ডাকলেন, যে নিজের অঙ্গীকার রক্ষার খাতিরে প্রেমাস্পদ স্বামীর প্রাণঘাতী শত্রুকেও নিঃসংকোচে ক্ষমা করে দিয়েছিল। অতঃপর ওই ধোঁকাবাজ লোভী বাদীকে উপস্থিত করলেন, যে কয়েকটি দিরহামের লোভে আপন মনিবের সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে হত্যার জন্য খলিফার দরবারে পেশ করেছিল। যে যুবক আমার মেহমানদারি করেছিল, খলিফা তার জন্য মাসিক এক হাজার স্বর্ণ মুদ্রা ধার্য করে দিলেন। আর ওই নেককার দিনদার মহিষী নারীকেও বিভিন্ন প্রকার পুরস্কার দিয়ে পরিতৃপ্ত করলেন। সবশেষে লোভী বাদীকে ডাকলে সে পুরস্কারের আশায় দৌড়ে এলো, কিন্তু খলিফা তাকে পুরস্কারের পরিবর্তে মনিবের সাথে বেঈমানির দৃষ্টান্তমূলক শাস্তি দিলেন।